অর্থাৎ ওর যে বড় বউ, সেই বড় বউকে রেখে তারপরে আপনারা নাকি এক বিছানায় স্ত্রী সহ করেছেন।
একই ঘরে প্রথম স্ত্রীকে বেঁধে রেখে দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সহবাসে যুক্ত হলেন স্বামী, যা স্বচক্ষে দেখার পরে মানোষিক ভারসাম্য হারা হয়ে পড়ল প্রথম স্ত্রী। ঠিক এমনটাই ঘটেছে টাঙ্গাইলের সদুলাপুর গ্রামে। স্থানীয় বাসিন্দারা বলেন, প্রথম স্ত্রীকে তাড়াতেই নাকি এমন প্রক্রিয়া ব্যবহার করেছে স্বামী লেবু মিয়া। একে তো স্ত্রীর বিনা অনুমতিতে দ্বিতীয় বিয়ে তিনি করেছেন, আর দ্বিতীয়ত সেই স্ত্রীর সঙ্গে একই ঘরে সহবাস করলেন প্রথম স্ত্রীর চোখের সামনেই, যেটা কোনোভাবেই নিতে পারেনি অভাগা প্রথম স্ত্রী। তিনি শেষ পর্যন্ত মানোষিক ভারসাম্য হারিয়ে পাগলের মতো বাড়ির উঠানে গড়াগড়ি খাচ্ছেন। এই ঘটনায় লেবু মিয়ার প্রথম স্ত্রীর বাবা জামাই বাড়িতে এসে মেয়ের এমন অবস্থা দেখে হাউমাউ করে কাঁদছে। তিনি বলছেন, তার মেয়েকে সংসারে রেখে পরকীয়ায় জড়িয়েছে লেবু মিয়া এবং পরিশেষে সেই মেয়েকে গোপনে বিয়ে করে ঘরে তুলেছে, যেখানে একটা নারী সব দিলেও স্বামীর ভাগ কাউকে দিতে পারে না, অথচ বিয়ে করে সেই বউ নিয়ে একই খাটে একই বিছানায় প্রথম স্ত্রীর সঙ্গে রেখেছে লেবু মিয়া। আর সবশেষে বড় বউকে বেঁধে রেখে তিনি যা ঘটালেন সেটা নিশ্চয়ই কোনো মনুষ্যত্বের কাতারে পড়ে না। চোখের সামনে অন্য নারীর সঙ্গে স্বামীকে অন্তরঙ্গভাবে দেখে আর নিতে পারেনি তার প্রথম স্ত্রী। তবে বিষয়টিকে মিথ্যে অভিযোগ বলেই দাবি করেছে লেবু মিয়ার পরিবার। দ্বিতীয় স্ত্রী বলছে, বাড়তি ঘর না থাকাতেই এক ঘরে থাকা হয়েছে, কিন্তু সতীন বেঁধে রাখার যে অভিযোগ তোলা হয়েছে তা সত্য নয়। লেবুর বাবাও এই একই কথা বলেছেন। তবে তিনি তার সঙ্গে এটাও বলেছেন, তার ছেলে নিশ্চয়ই অন্যায় করেছে। এখন বড় বউয়ের যত দ্রুত সম্ভব চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন শ্বশুর জয়নাল মিয়া এবং তার সঙ্গে ছেলের বিরুদ্ধে ব্যবস্থা যা নেওয়ার সেটা তিনি নেবেন। কিন্তু ঘরে সতীন দেখে পাগল হওয়ার ঘটনা সত্য নয়। বড় বউ আরও আগে থেকে মানোষিক রোগী, কিন্তু বাড়িতে সতীন আসার পরেই সেই পাগলামি তার বেড়েছে।